আর এখন থেকেই দেখেন দেখতে কত লোভনীয় লাগছে, দেখতেই দেখেন কত সুন্দর লাগছে, আর কালারটাও দেখেন কত সুন্দর, আর একেবারে মুচমুচে। এটা ভেঙে দেখাচ্ছে, এই দেখেন একটা কুল আছে। যাদের বাড়িতে কুলের গাছ আছে তারা এই মার্চ মাসে প্রথম সপ্তাহে কুলের ডালগুলো কেটে দেবেন। এই যে এতটা রেখে রেখে এক হাত মতন রাখবেন, বাকিগুলো কেটে দেবেন। বেশি ঝাঁকড় হবে আর গাছটা খুব বড় হবে না, কুল পাড়তে সুবিধা হবে, মানে বসে বসে কুল পাড়বেন। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুবই সহজভাবে রমজান স্পেশাল Egg pakoda বানিয়ে দেখাবো, যেটা একেবারে মুচমুচে হবে আর খেতেও দারুণ, মানে সব থেকে ভালো কি মানে ঝটপট বানিয়ে নিতে পারবেন, একদম নতুন ধরনের। তো তার আগে দেখেন কুলের ডালগুলো আমরা কেটে দিচ্ছি। আমাদের কুলের 4টে গাছ আছে, আল্লাহ আমাদেরকে মেলা খাওয়ালে। এবার কুলের গাছগুলোকে একটু যত্ন করতে হবে, যেমন ফল দিল সেরকম ওদেরকে যত্নও করতে হবে। আর এখানে দেখেন এই কুলের গাছটাকে পুরোটাই কেটে দিয়েছি, এই যে একটু করে রেখেছি, এই তো মানে এতটা জায়গা ঘেরে একদম ছিল, অনেক কুল হলো, সবাই খেয়েছে, আমরা একাই বলে না, সবাই খেয়েছে। Egg pakoda বানানোর জন্য এখানে ডিম লাগবে, তার জন্য আমি 4টে ডিম আগে থেকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এবার ছাড়িয়ে নেব। 4টে ডিম আমি ছিলে নিয়েছি, এবার ডিমগুলো কেটে নেব। একটা ডিম আমি 4 ভাগ করে নিচ্ছি, আপনারা চাইলে দুটো করে নিতে পারেন।
4টে ডিম আমি কেটে নিয়েছি। আর বেসনের ব্যাটারটা রেডি করি। তার জন্য এখানে আমি 1 কাপ বেসন নিয়েছি, আর এটা হচ্ছে ছোলার বেসন। এই যে ব্যাটারে দিয়ে দিয়েছি আমি 1 কাপ পেঁয়াজ কুচি, মানে দুটো পেঁয়াজকে আমি এইভাবে লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। এই যে একটু ছাড়িয়ে দিয়ে দেবো। পেঁয়াজটা আপনার চাইলে কম বেশি করে নিতে পারেন। এই এগ পকোড়াতে একটু পেঁয়াজ লঙ্কা দিলে পরে খেতে বেশ ভালো লাগে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, ঝালটা আপনারা কম বেশি করে নিতে পারেন। হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, চা চামচের হাফ চামচ দিয়েছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে মেখে নিব। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। এগ পকোড়াকে অনেক বেশি মুচমুচে করার জন্য এখানে দিয়ে দেবো 2 চামচ অ্যারারুট। অনেকে আপনারা অ্যারারুট বেসন কিছু বুঝতে পারছেন না যে কোথায় পাওয়া যাবে, সেটাও বুঝতে পারছেন না, তো নিচের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চাইলে ফ্লিপকার্ট থেকে কিনে নিতে পারেন। অ্যারারুট খুবই কম দাম, বড় বড় মুদির দোকানে পাওয়া যায়। ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। হ্যাঁ, ব্যাটারটা দেখেন এইরকম রেখেছি। ডিম পকোড়া ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল, আর তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, একটা করে নিব, দিয়ে এইভাবে করে দিয়ে দেবো।
উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। ডিমের পকোড়া তো অনেক রকম খেয়েছেন, তবে আমি যেভাবে দেখাচ্ছি একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই খুব বেশি পছন্দ করবে। পকোড়াগুলোকে আমি উল্টে পাল্টে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। আর কালারটাও দেখেন এইরকম করে ভেজে নিতে হবে। এই পকোড়াগুলো দেখতেই দারুণ লাগছে আর একেবারে মুচমুচে। সবগুলা ভেজে উঠে নিয়েছি। এই যে দেখেন, দেখতেই দেখেন কত সুন্দর লাগছে, আর কালারটাও দেখেন কত সুন্দর, আর একেবারে মুচমুচে। সবগুলাই খুব সুন্দর হয়েছে। এটা ভেঙে দেখাচ্ছে, এই যে দেখেন, এই যে একেবারে মুচমুচে। ডিম পকোড়া খেতে দারুণ লাগছে। আপনারা হয়তো ভাববেন যে দিনের বেলায় কেন খাচ্ছে, রোজা নাই হয়তো, কিন্তু এই ভিডিওটা করেছি রোজার আগের দিন, আজকে হচ্ছে 1 তারিখ। তো আপনাদেরকে আগে থেকে দেখিয়ে দিলাম, এইভাবে বানাবেন পকোড়াগুলো, দেখে কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। একবার বানিয়ে খেয়ে দেখবেন, সবাই এটাই খেতে চাইবে, এত সুন্দর খেতে হয়। আশা করছি আজকের এই ডিম পকোড়া রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।